নমস্কার বন্ধুরা, KHOBOR SONDHAN চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের আবহাওয়ার যা খবর রয়েছে, আজকে সাত জানুয়ারি দু হাজার পঁচিশ সাল, তাতে আবহাওয়াতে বিরাট যে পরিবর্তন সেরকম কিছু নয়, একটা পরিবর্তন শুরু হয়ে গেছে। ঠান্ডা পরিস্থিতি অনেকটা কমে গেছে, তবে আর নতুন করে ঠান্ডা পরিস্থিতি কমার কোনো খবর নেই। অন্যদিকে ঠান্ডা পরিস্থিতি আরও বাড়তে চলেছে, সেই সম্ভাবনা রয়েছে নয় তারিখ থেকে। তাই আজকে এবং আগামীকাল ঠান্ডাটা অনেকটাই কম থাকবে। বাংলার জেলায় জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে, দু একটি জেলাতে তুষারপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গেই। কোন কোন জেলাগুলোতে সেরকম হতে পারে আপনাদের সমস্ত কিছু দেখিয়ে দেবো। তবে একবার প্রথমেই জানিয়ে দিই, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টির খবর নেই। উত্তরবঙ্গের জেলাগুলোতে, ওপরের জেলাগুলোতে কোনো কোনো অংশে বৃষ্টি হতে পারে, ব্যাপক বৃষ্টি নয়। ব্যাপক বৃষ্টির সম্ভাবনা অরুণাচল প্রদেশের দিকে রয়েছে আজকে এবং আগামীকাল, এবং আসামের ক্ষেত্রে রয়েছে হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাস। সঙ্গে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে হালকা হালকা কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। আর শীতকালে নিম্নচাপের থেকে ঝঞ্ঝার প্রভাবটা বেশি থাকে, তবুও দক্ষিণ ভারতের দিকে একটা প্রভাব আসবে। সাগরে একটা সিস্টেম দেখতে পাওয়া যাচ্ছে, তার জন্য কোথাও কোথাও হালকা হালকা বৃষ্টি হতে পারে দক্ষিণ ভারতের কোনো কোনো রাজ্যে। সঙ্গে উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে কুয়াশার প্রাদুর্ভাব থাকবে। সঙ্গে ঠান্ডা পরিস্থিতি অনেকটা কমে গেছে, পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব এই মুহূর্তে চলছে, তবে এই প্রভাব থাকবে না। ওখানে মূলত আট তারিখ রাত থেকে আস্তে আস্তে ঠান্ডা ঢুকতে শুরু করবে, উত্তর পশ্চিমের হাওয়া সক্রিয় হবে, তুষারপাতের ওপর দিয়ে কনকনে হাওয়া আসবে, যার ফলে জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, সঙ্গে পশ্চিম উত্তরপ্রদেশ, পশ্চিম মধ্যপ্রদেশ, রাজস্থান, এদিকে আবারও নতুন করে ভয়ঙ্কর ঠান্ডা পরিস্থিতি ঢুকছে। আট তারিখ, নয় তারিখ, দশ তারিখ অন্তত এই রকম পরিস্থিতি চলবে, এই আপডেট আমরা পাচ্ছি। পরবর্তী ক্ষেত্রে সেই হাওয়া যখন বাংলার দিকে আসবে তখন কিন্তু আস্তে আস্তে তাপমাত্রা নামবে, ঠান্ডা বাড়বে। ইতিমধ্যে যা খবর রয়েছে, নয় তারিখ থেকে হাওয়া শুরু হবে, ঠান্ডা বাড়বে। নয়, দশ, এগারো, বড় জোর বারো তারিখ পর্যন্ত চলতে পারে। তারপর ঠান্ডা আবারও কমবে, আবারও পশ্চিমী ঝঞ্ঝা, আবারও ঝঞ্ঝা সরবে, আবারও নতুন করে হাওয়া ঢুকতে শুরু করবে। সেটা মূলত চোদ্দো পনেরো জানুয়ারির পর সব থেকে বেশি ঠান্ডা আসার একটা সম্ভাবনা তৈরি হতে পারে। তো চলুন আপনাদের এবার দেখিয়ে দিই যে স্যাটেলাইট চিত্র থেকে কি কি দেখতে পাওয়া যাচ্ছে, আবহাওয়া দপ্তর কি কি বলেছেন সেটা আপনাদের জানালাম। ভিডিও অবশ্যই আপনাদের ভালো লাগবে, কাজে লাগবে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করতে ভুলবেন না। চলুন দেখে নেওয়া যাক স্যাটেলাইট চিত্র কি কি দেখাচ্ছে এই মুহূর্তে এবং আগামী কয়েকদিন পর্যন্ত কি কি পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি।
এই মুহূর্তের যে খবর রয়েছে তাতে পশ্চিমবঙ্গের দিকে আজকে বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে। তবে মনে রাখবেন যে দক্ষিণবঙ্গে বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনাই নেই। উত্তরবঙ্গে যা বৃষ্টিটা হবে কোনো কোনো অংশে তুষারপাত হতে পারে, সেই সম্ভাবনার কথা বলা হয়েছে দার্জিলিং জেলার দিকে। অন্যদিকে শিলাবৃষ্টির পূর্বাভাস দেখতে পাওয়া যাচ্ছে, বিশেষ করে সিকিমের দিকে হতে পারে, অরুণাচল প্রদেশ, আসাম এদিকে কোনো কোনো অংশে শিলাবৃষ্টি হতে পারে, পার্শ্ববর্তী রাষ্ট্র ভুটানের দিকে হতে পারে এবং উত্তরবঙ্গের কোনো কোনো জেলাতে দু এক পশলা বৃষ্টির সঙ্গে শিলাবৃষ্টি হতে পারে, এমন সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। সুতরাং যে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবটা সেটা পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোর দিকেই পড়বে, বিশেষ করে ওপরের জেলাগুলো যেমন দার্জিলিং রয়েছে, কালিম্পং রয়েছে, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, এই চারটি জেলার দিকে প্রভাবটা সব থেকে বেশি পড়বে। সঙ্গে উত্তর পশ্চিম আসামে পড়বে, অরুণাচল প্রদেশে পড়বে। নিচের দিকের যে রাজ্যগুলো রয়েছে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, দু এক জায়গায় দু এক জায়গায় খুবই হালকা বৃষ্টি হতে পারে আজকে সাত তারিখ, আগামীকাল আট তারিখ। অন্যদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে সেরকম কোনো প্রভাব পড়ার সম্ভাবনাই থাকছে না। কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে সেরকম কোনো প্রভাব থাকার সম্ভাবনা নেই। কুয়াশার সম্ভাবনা থাকছে, বিশেষ করে কুয়াশা পড়তে পারে, মাঝারি থেকে ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। পশ্চিম বর্ধমানের দিকে সেরকম একটা পূর্বাভাস রয়েছে, বীরভূম, মুর্শিদাবাদ এদিকে হতে পারে। বিহার এবং উত্তর ঝাড়খণ্ডের দিকে প্রচণ্ড কুয়াশার একটা প্রাদুর্ভাব থাকতে পারে, সেরকমই বেশ কিছুটা দেখা যাচ্ছে। আর উত্তরবঙ্গের জেলাগুলোতে প্রচণ্ড কুয়াশার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এদিকে কুয়াশার একটা প্রাদুর্ভাব থাকতে পারে। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতেও মাঝারি থেকে কোথাও কোথাও একটু ঘন কুয়াশা পড়তে পারে। আর আজকে তাপমাত্রা বেশ কিছুটা তো বেড়ে গেছে, সেই বাড়বে না আর নতুন করে, অর্থাৎ যেটা রয়েছে সেটাই থাকবে। কলকাতার দিকে তাপমাত্রা বাড়তে বাড়তে আজকের যা পরিস্থিতি রয়েছে সতেরো ডিগ্রিতে থাকতে পারে কলকাতার তাপমাত্রা, মিনিমাম টেম্পারেচারটা এমনটা সম্ভাবনা রয়েছে। মূলত ষোলো, কোথাও কোথাও সতেরো থাকতে পারে। এবং এর সঙ্গে কলকাতা, হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এদিকেও সতেরো ডিগ্রির আশেপাশে চলে গেছে সর্বনিম্ন তাপমাত্রা, অর্থাৎ অনেকটাই বেড়ে গেছে। অন্যদিকে অন্যান্য জেলাগুলোর যা খবর রয়েছে, বর্ধমান জেলার দিকে পনেরো ডিগ্রি হয়ে গেছে, নদিয়া জেলার দিকে পনেরো ডিগ্রি হয়ে গেছে, হুগলি জেলার দিকে পনেরো ডিগ্রি হয়ে যাবে আজকে। এছাড়া মুর্শিদাবাদ, সঙ্গে রয়েছে বীরভূম, এই জেলাগুলোর দিকের যা খবর রয়েছে এখানেও চোদ্দো থেকে পনেরো ডিগ্রি থাকতে পারে।
পশ্চিম দিকের জেলা যেমন বাঁকুড়া, পুরুলিয়া, এদিকে চোদ্দ ডিগ্রির ঘরে আজকে মিনিমাম টেম্পারেচার থাকতে পারে। এখানে ঠান্ডাটা মোটামুটি থাকছে। ঝাড়খণ্ডের দিকে বারো থেকে পনেরোর মধ্যে মিনিমাম টেম্পারেচার থাকবে। সুতরাং ঠান্ডাটা হারিয়ে গেছে, তবে যেটুকু হারিয়ে গেছে সেইটুকুই থাকছে, নতুন করে আর ঠান্ডা কমার কোনো সম্ভাবনা নেই। উপরন্তু আজকে এবং আগামীকাল বাদ দিয়ে আবারও নয় তারিখ থেকে প্রবলভাবে ঠান্ডা পরিস্থিতি বাংলার জেলায় জেলায় বাড়বে, কারণ তাপমাত্রা আবার ডাউন হবে। অনেক জায়গাতেই, বিশেষ করে ঝাড়খণ্ডের কোনো কোনো অংশে হালকা শৈত্যপ্রবাহের একটা সম্ভাবনা তৈরি হতে পারে। বিশেষ করে নয় তারিখ, দশ তারিখ এই দুটো দিন পশ্চিমবঙ্গের পশ্চিম দিকের জেলাগুলোর মধ্যে পুরুলিয়া, বাঁকুড়াতে দশ ডিগ্রি বা কোথাও কোথাও তার নিচে নামতে পারে, সেরকম একটা সম্ভাবনা। তাই বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এই তিনটে দিন বাংলার জেলায় জেলায় নতুন করে ঠান্ডা ফিরছে, কিন্তু সেই ফেরাটা বেশি দিন কন্টিনিউ করবে না। এর মূল কারণ আবারও বারো তারিখ, এগারো তারিখের দিকে নতুন করে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব থাকবে উত্তর পশ্চিম ভারতের দিকে। সেই পশ্চিমী ঝঞ্ঝা পূর্ব দিকে সরবে, যার ফলে ঠান্ডা পরিস্থিতি আবার বেশ কিছুটা কমতে পারে। তো এখনো পর্যন্ত এই তথ্য আমরা পাচ্ছি যে নয় তারিখ থেকে আবার দক্ষিণবঙ্গে, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে দুই থেকে চার ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা কমবে, আবারও প্রচণ্ড কনকনে ঠান্ডা পরিস্থিতি ঢুকবে। ঝাড়খণ্ডেও সেই পরিস্থিতি থাকবে। এর সঙ্গে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতেও সেরকম একটা পরিস্থিতি। আর বৃষ্টিটা শুধুমাত্র উত্তরবঙ্গের জেলাগুলোতে হবে, দক্ষিণবঙ্গে কোনোরূপ বৃষ্টির খবর নেই। আগামী কয়েকদিন কেমন আবহাওয়া থাকতে পারে, বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে কিনা একবার দেখে নেবার চেষ্টা করব। আলিপুর ওয়েদার অফিস বলছেন যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আপাতত কোনো জেলাতেই বৃষ্টি হবে না। আগামী চার বা পাঁচ দিন কোনো জেলায় বৃষ্টি নেই। চাষি বন্ধুদের কাছে খুবই একটা ভালো খবর বলতে হবে। অন্যদিকে ঝাড়খণ্ডের ক্ষেত্রেও কোনোরূপ বৃষ্টির পূর্বাভাস নেই। উপরন্তু আজকে এবং আগামীকাল যে আবহাওয়াতে ঠান্ডা পরিস্থিতি ছিল সেটা কমে গেছে, বেশ একটা আরামদায়ক ঠান্ডা পরিস্থিতি চলে এসেছে, কিন্তু এটা থাকবে না। নয় তারিখ রাত থেকে আবার কিন্তু কনকনে ঠান্ডা পরিস্থিতি ফিরছে। অন্যদিকে উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোর ক্ষেত্রে যা পূর্বাভাস রয়েছে, এখানে আবারও বৃষ্টি তুষারপাতের পূর্বাভাস রয়েছে এগারো, বারো, তেরো তারিখে। জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডে আবারও বিশেষ করে হালকা থেকে মাঝারি বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ কোথাও কোথাও শিলাবৃষ্টি, উঁচু পাহাড়ি এলাকাগুলোতে তুষারপাতের সম্ভাবনা রয়েছে। রাজস্থান, মধ্যপ্রদেশ, পশ্চিম উত্তরপ্রদেশ, পশ্চিম মধ্যপ্রদেশের পাশাপাশি পশ্চিম উত্তরপ্রদেশ, এখানে বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে বারো তেরো তারিখের দিকে। সেই বৃষ্টি আবার পূর্ব দিকে সরতে পারে, এরকমই একটা পূর্বাভাস। তাই এখন আপাতত নিম্নচাপের সেরকম খবরটা নেই। এখন যেটা হয় শীতকালে পশ্চিমী ঝঞ্ঝা প্রভাবটা বেশি দেখাচ্ছে।
অন্যদিকে যে আপডেট রয়েছে, বিশেষ করে আরব সাগরের দিকে কোথাও কোথাও আবার একটা ঘূর্ণাবর্তের মতন সিস্টেম আমরা লক্ষ্য করতে পারছি। বিশেষ করে দক্ষিণ পশ্চিম এবং সংলগ্ন জায়গার দিকে একটা সিস্টেম দেখতে পাওয়া যাচ্ছে এগারো বারো তারিখের দিকে। তো পরবর্তী ক্ষেত্রে এর কোনো প্রভাব ভারতবর্ষের দক্ষিণের রাজ্যগুলোতে আসে কিনা সেটা আপনাদের সঙ্গে পরবর্তী ক্ষেত্রে শেয়ার করব। আপাতত যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি যে একটা ঘূর্ণাবর্তের মতন পরিস্থিতি রয়েছে আজকের দিনে সাত তারিখে, যেটা আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ আন্দামান সাগরের বেশ কিছুটা নিচের দিকে, যার ফলে মৎস্যজীবীরা দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের দিকে প্রধানত একটু সাবধানে চলাচল করবেন, কারণ একটা সিস্টেম দেখা যাচ্ছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে, তাই হালকা থেকে মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। আর ভারতবর্ষের দক্ষিণের যে রাজ্যগুলো রয়েছে সেখানে আবার বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে। সিস্টেমটা আস্তে আস্তে শ্রীলঙ্কা এবং তামিলনাড়ুর দিকে এগিয়ে আসছে, যার ফলে কোনো কোনো অংশে হালকা হালকা বৃষ্টি হতে পারে। বিরাট বৃষ্টির খবর এখনও পর্যন্ত নেই, তবে বিরাট বৃষ্টির খবর না থাকলেও বৃষ্টিটা মূলত শ্রীলঙ্কার দিকে হবে, সেটা হবে এগারো বারো তারিখে। তামিলনাড়ু, পদুচেরি, করাইকলের দিকে কোনো কোনো অংশে বৃষ্টি হতে পারে, সেরকম একটা পূর্বাভাস আমরা পাচ্ছি। সেই সম্ভাবনা একেবারে নিচের দিকের জায়গাগুলোতে রয়েছে, বিশেষ করে বারো তেরো চোদ্দো তারিখে এই যে সিস্টেম একটা দেখা যাচ্ছে তার জন্য বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। এই পর্যন্ত আপডেট আমরা পেলাম। আর উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলো ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে সেরকম বৃষ্টি না হলেও আজকে কালকে কোনো কোনো অংশে হতে পারে, তবে অরুণাচল প্রদেশ, আসাম এখানে কিছুটা বেশি বৃষ্টি হতে পারে, যেটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আপাতত আবহাওয়াতে এরকমই খবর রয়েছে। বিরাট কোনো যে বিরাট ধরনের নিম্নচাপ, বিরাট ঘূর্ণাবর্ত সেরকম কিছু নেই, যেটুকু হবে পশ্চিমী ঝঞ্ঝা। আর পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবটা মূলত পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে এবং উত্তর পূর্ব ভারতের আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। আর আজকের দিনে কুয়াশা পূর্বাভাস, যেটা আপনাদের সমস্ত কিছুই জানালাম, উত্তরবঙ্গেও কুয়াশার পূর্বাভাস রয়েছে, ঝাড়খণ্ড বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত থাকছে না। পরবর্তী ক্ষেত্রে আবহাওয়াতে কতটা পরিবর্তন আসতে পারে জানতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক করতে ভুলবেন না। Thank you friends, thank you for watching.